বারাকাত আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছে পদখানে যে ঘরাড়া খোড়াছে যারা এই বিপ্লবের পরে বাংলাদেশের মানুষ নতুন করে করে ফ্যাসিবাদী আচরণ দেখতে চায় না বাংলাদেশ বাহিনী আপনারা বাংলাদেশের দেশের প্রত্যেক একটা বাহিনী আপনাদের প্রতি এদেশের মানুষের আস্থা রয়েছে অনুরোধ করব আচরণ করবেন না মানুষ আপনাদের থেকে রাস্তা ফিরিয়ে নেয় সংগ্রামী দেখাবাস কালকে শুধু লড়ো আকুরের উপরে নির্যাতন চালানো হয় একজন বিরোধী আন্দোলনের অন্যতম নেতাকে আহত করা হয়েছে আমরা বলতে চাই আগামী দিনে যদি এই যাত্রাকে রহিত করে না দেওয়া যায় তাহলে এই আন্দোলনের সাথে যারা জড়িত তাদের প্রত্যেকের উপর এটাকে এখনই রুখে দেওয়ার সময় আমি প্রাচীবাদ বিরোধী সকল আন্দোলনের নেতা কর্মীদেরকে আহ্বান জানাবো সবাই বিধানের ফুলে এক প্ল্যাটফর্মে চলে আসুন আর আওয়ামী লীগকে পুনরাসনের জন্য যারা চেষ্টা করেছে হাসিনাকে ইলেকশনে বৈধতা দেওয়ার জন্য যারা চেষ্টা করেছে এই জাতীয় পার্টির অফিস ঢাকার মূল ভাবে থাকে এটা আমার

चवां दवाद्राम

জাতীয় পার্টি দোষর ছিল সাংবাদিক বন্ধুরা আপনারাই তো না এখন জাতীয় পার্টি আম লিগের রু জাতীয় পার্টির নাম এখন জাতীয় পার্টি আম লিগের রু জাতীয় পার্টির নাম

ঢাকা মহানগরের সংগ্রামী নাইব আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি ডক্টর এস এম হামিদ রহমান আজাদ জামাত ইসলামের নেতৃবৃন্দ সংগ্রামী বায়ু বন্ধুগণ সামাজিক বন্ধুগণ আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে বলছি কেন এই হয়েছে দিয়ে জুলাই মধ্য আজকে মৃত্যুর মুখোমুখি আর আমরা কি ঘরে বসে থাকবো নূরহক হক উপরে যারা আঘাত করেছেন যেসব পুলিশ কর্মকর্তা সেনাবাহিনীর সদস্যরা সেখানে ছিলেন আপনারা কি নুরুল আফরুলকে চেনেন না অবশ্যই ছিলেন নুরুল আফরুল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর বিপি দলের মনোনয়নে বিপি হন নাই তাহলে তখন প্রতিবাদী ছাত্র জনতা পিসিবাদের বিরুদ্ধে আমি দুঃশাসনের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন ক্যান্টনমেন্ট যারা চালাত ছাত্রলীগের বিরুদ্ধে প্রতিবাদী ভূমিকা থাকার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা তাকে ডাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুর বিপি নির্বাচিত করেছিল ডাকসুর বিপির উপর আপনারা হামলা করেছেন এই হামলায় দেশের ছাত্র জনতা মেনে নিতে পারে না বিরুদ্ধে বজ্র কণ্ঠ ছিল গোটা আন্দোলনের নেতিরুদ্ধে বজ্র কণ্ঠ ছিল কোটা আন্দোলনের নেতৃত্ব ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অধিকারের নেতৃত্বে দিকে 21 2021 সালে ভারতের নরেন্দ্র মোদি দায়িত্ব পালনের শিবালংগর মূলক কাজ করেছে এই যে দায়িত্ব অপরাধ 2024 সালের আপনার দুই হাজার চব্বিশ সালের আটে আমরা শপথ নিয়েছিলেন অষ্ট বিচার চাই সংগ্রামে রক্ত দিয়েছে আমরা দোয়া করি আল্লাহ তাকে রক্ত দিয়েছে আমরা দোয়া করি আল্লাহ তালা তাকে সুস্থ দাঁড়া নেয় মত দান আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ঐক্যবদ্ধ ভাবে প্রতিরোধ করে তুলব বেশিরভাগ

এটাই জনগণ মেনে নেবে না আর যে নামেও হোক আমরা সবাই সম্মিলিতভাবে মোকাবেলা করে সামনে সুন্দর ভাবে অবাধ নির্বাচনের বাধ্য করে ফেয়ার পদ্ধতির আলোকে নির্বাচন করে আওয়ামী লীগ আবার পুনর্বাসনের চিন্তা ভাবনা করছে এবং আওয়ামী লীগ আবার পুনর্বাসনের চিন্তা করছে এবং বাংলাদেশের কেউ তাদেরকে তাদেরকে পুনর্বাসনের পরিকল্পনা করছে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই বাংলাদেশে স্বপ্ন দেখছে সেই বেমান বলে খেত জাতীয় পার্টিকে অবিলম্বে লিখিয়েছে মহামিদুর রহমান যে বর্বর হামলা চালানো হয়েছে তা যে বর্বর হামলা চালানো হয়েছে যে বরবার হামলা চালানো হয়েছে তার প্রতিবাদে বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের প্রিয় সভাপতি নির্মম গঠনার প্রতিবাদ জানাতে এসেছি নির্মম গঠনার তোমাদেরকে দমানোর চেষ্টা করা তোমাদেরকে দমানোর চেষ্টা করা হতো সেই যুগকে এখন আর আছে এদেশের মানবাধিকারের প্রতিবেদন অনুযায়ী দীর্ঘদিন দুঃশাসন চাপিয়ে দিয়েছিল জনগণ গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের উপর যে হাংকার রঞ্জিত শহীদ পরিবারের তাকিয়ে দেখবে না একে অপরাধে খুব জনগণের মনের হৃদয়ে আজ তারা সরকার উঠেছে সরকারকে আমরা বলতে চাই সরকার বাহাদুরের যারা শহীদের রক্তের উপর শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার একতা ভুলে গেলে চলবে না অতীতের যেভাবে ঢুকিয়েছে সেই পথ যদি হবেন একই পরিণতির শিকার আপনাদের হতে হবে আমি কথা দীর্ঘায়িত করতে চাই না মিছিল হবে গতকালের ঘটনার ফুটেজ দেখেন দলের প্রধান দেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি প্রাপ্ত একজন নাগরিক জাতীয় রাজনীতিতে তার ভূমিকা আছে কেন নরবাহার নরকে টার্গেট করে হামলা করা হয়েছে যারা দায়িত্ব নিয়ে ছিলেন কিছু কিছু তথ্য আমরা পেয়েছি আপনাদের আমল নামা জনগণের কাছে সুষ্ঠু নির্বাচনের আশ্বাস প্রতিশ্রুতি দিয়েছেন এইসব ফেসিবাদের দোষর বেরকে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করে দলীয় স্বাস্থ্য সিদ্ধি দলীয় বাস্তবায়নের জন্য নিয়োগ দেবেন তারাও দিয়ে উৎসাহিত হয়ে আপনাদেরকে খুশি করার জন্য নয় আগামী নেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে এই ধরনের স্বৈরাচারের দূষণ থেকে প্রশাসনের রেখে ষষ্ঠ নির্বাচনকে আশা করা যায় তাহলে ফেব্রুয়ারির যে নির্বাচনের ঘোষণা এসেছে সেই নির্বাচন সরকারের প্রতিশ্রুতি হচ্ছে ইতিহাসের সেরা নির্বাচন ওনারা করবেন আর ইলেকশন কমিশনের একজন সদস্য কালকে কি বললেন ইতিহাসের সবচেয়ে ঝুঁকিপূর্ণ নির্বাচন হবে তিনি বলেন নির্বাচনের জন্য আমরা প্রস্তুত আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত

জনসভা সভা পুরানো আইনে পুরানো